এখানে আমার ক্লাসমেট জেভিকো কোম্পানির জেভিকো কিংস দল আছে নাবিলের, তো অবশ্যই তাকে সাপোর্ট করছি। দেখুন, আমি যে পেশায় আছি, আমি ব্যথা বিশেষজ্ঞ, আমি ব্যথা নিয়ে কাজ করি। তো ব্যথা এমন একটা লক্ষণ যেখানে রোগীরা অতিষ্ঠ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাকে স্বভাবতই ধৈর্যশীল হয়ে তাদেরকে আগে নিরাময় করতে হয় এবং পরে তারা খুশি মনে তাদের সম্মানী প্রদান করে। স্বাস্থ্য ব্যবস্থায় তো মানে অনেক কিছুর ভূমিকা থাকে, যেমন ধরুন যে ভালো চিকিৎসক, ভালো নার্স, ভালো ভালো টেকনোলজিস্ট, ভালো আয়া, ভালো প্রশাসক এবং সম্পদের প্রতুলতা থাকতে হয় এবং সবচেয়ে বড় কথা হলো যে একটা শক্ত অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন থাকতে হয় এবং মানুষকেও ধৈর্যশীল হতে হয়। ঠিক আছে, তো আমাদের বাংলাদেশে যদিও এটা এখন একটা ডেভেলপিং কান্ট্রি, তো এখানে কিন্তু আগের তুলনায় চিকিৎসা সেবার মান অনেকাংশে উন্নতি ঘটেছে। হ্যাঁ, তবে এমন নয় যে চিকিৎসা অবহেলা ঘটছে না। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসক এবং রোগীর মাঝখানে যে মধুর সম্পর্ক, এটার ক্ষেত্রে অনেক সময় আমরা অবমূল্যায়ন দেখি, তার ফলে কিন্তু হয়ে থাকে। আদারওয়াইজ কিন্তু এখন সম্পদেরও ঘাটতি অনেকটুকু কমে এসেছে, রিসোর্সগুলো, প্রযুক্তিগুলো এসেছে এবং মন্ত্রণালয় অনেক ভালো কাজ করছে এবং প্রশাসক পর্যায়েও অনেক ভালো নমুনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শুধুমাত্র আমাদেরকে রোগীদেরও ধৈর্যশীল হতে হবে এবং অনেক রোগী দেখা যাচ্ছে একসঙ্গে আসলে অনেক চাপ মোকাবেলা করতে, যেটা বহির্বিশ্বে দেখা যায় যে অনেক সীমিত পর্যায়ে চাপ থাকে, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ধৈর্য চ্যুতি ঘটে। তো ওই বিষয়টা আমাদেরকে, আচ্ছা দেখুন, আমি এই বিষয়ে সম্পূর্ণ ঘটনা অবগত নই। একটা হিপোক্রেটিক ওথ আমাদেরকে যখন আমরা সবাই চিকিৎসা পেশা গ্রহণ করে আমাদেরকে গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে রোগী সর্বাগ্রে। এবং আমি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করেছি, তো সেখানেও বলা আছে অক্সফোর্ডের ফার্স্ট লাইনই হচ্ছে যে পেশেন্ট ফার্স্ট, এবং এটা বিশেষজ্ঞ ক্যারিয়ারের প্রথম থেকে প্রতি শনিবার অনলাইনে ফ্রি কনসালটেশন করি, এটা এখনও চালু আছে। নিঃসন্দেহে এটা তো আসলে সবারই করতে হবে এবং এটা তো ওইভাবে, এবং দেখা যায় যে মানে যখন আপনি ভালো সেবা দেবেন টাকাটা এমনি এসে পড়ে।